হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Good afternoon. এখন মানে কি বলবো, এখন গুড আফটারনুন এই কারণে বললাম কারণ এটা দুপুরবেলার দিকে ওই বারোটা এরকম হবে। তো দেখো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope তোমাদেরকে আজকের ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে কী করতে হবে বলো তো? লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আজকে হলো বুধবার। বুধবার দেখো সকালবেলা এর ডিউটিটা তো চেঞ্জ হয়ে গেছে, কালকে তো দিল্লি চলে গেছিলো, তারপরে দিল্লি থেকে এসে ডিউটি চেঞ্জ হয়ে গেছে, এখন অফিসের ডিউটি লেগে গেছে, এখন অফিস যাবে। তার জন্য সকালবেলা আমি নাস্তা ফাস্তা করে নিয়েছি, সব কিছু করে নিয়েছি, ওদেরকে পড়িয়ে লাইভ করে নিলাম। করার পরে তারপরে দুপুরের দিকে আমি এটা শরবত বানাচ্ছি। দেখো এই যে রোজানা আছে না, রোজানা এইটা এই জলের মধ্যে দিয়ে আর এখানে দুধ মিক্স করে, চিনি মিক্স করে, ঠান্ডা জল মিক্স করে এটা শরবত বানাতে হয়। জানো তো আমি না ক্যান্টিনে গেছিলাম, আর যেখানে যেখানে ঠান্ডা জল পাওয়া যায় সেখানে সেখানে গেছিলাম, কিন্তু দুপুরবেলা এত রোদের মধ্যে আমি পুরো পাগল হয়ে খুঁজেছি, কিন্তু ঠান্ডা জল পাওয়া যায়নি। কারণ আমার ঘরে তো ফ্রিজও নেই, ঠান্ডা জল দিয়ে এগুলো খেতে হয়। তো মাটির কলসির ভিতরে যে জলটা ছিল সেই জলটা দিয়ে হালকা করে করলাম, তো বেশ ভালো লেগেছে। আর দুধ নিয়ে আসলাম ক্যান্টিন থেকে, নিয়ে এসে আমি শরবত বানিয়ে আমরা তিনজনে খেলাম। তো জানো তো আমাদেরকে অত বেশি ভালো লাগেনি, হঠাৎ করে খেলাম তো তার জন্য। এই রোজানাগুলো আছে না, এগুলো হচ্ছে তোমার যত সব মানে গাজর ফলের মানে ফুলের যে রোজ ওয়াটার আছে না, রোজ ওয়াটার, এগুলো ফুলের ফুলের রসগুলো, তো একটু ফুলের স্মেল স্মেল লাগে আর কি। তোমার হলো একটু যারা যে কোনো জিনিস হঠাৎ করে খেলে তাদের প্রবলেম হয় একটু, যারা রেগুলার খায় তাদের তো কোনো প্রবলেম হয় না। এখানে না এগুলো লোক গরমের সময় প্রচণ্ড এখানে খাওয়াচ্ছে। আমার বর ডিউটি গেছে কালকে দিল্লিতে, সবাইকে ওখানে এগুলোই খাওয়ায় দাওয়ায় চলে এসছে। মানে এখানে প্রায় জায়গাতেই এখন হয়, মানে এখানে গরমটা বেশি তো তার জন্যে এই জিনিসগুলো বেশি এখানে খাওয়াচ্ছে শরবত করে। আর শরবতটা খেলে বেশি ভালো আর কি, খাওয়া ভালো। আরও যদি বরফ থাকে বরফ দিয়ে দিলে আরও বেশি ভালো। তারপরে খেয়ে দিয়ে না ঘরটা একটু জানো তো বাচ্চা নিয়ে একটু দুধ ফুদ এগুলো ক্যান্টিন থেকে যেহেতু দুধ নিয়ে এসেছি ঠান্ডা একদম ফ্রিজের দুধ, ওরা না ওই কাঁচা প্যাকেটটাই আর কি দুধ খাবে বলে, তো তার জন্য একটু একটু করে খেলো আর মেঝেতে পুরো ফেলে ঠেলে দিয়েছে। তো সকালবেলা তো ঝাড়ু পোছা ও লাগিয়েছে, আমি তো লাগাইনি। আজকে আমি ওই সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট বানালাম, স্নান ফ্নান করে আমি ব্রেকফাস্ট বানাতে লেগে গেছিলাম, আর ও ঘর পোছা টোছা লাগিয়েছিল। আমাকে বলছে ডিউটি যাবো নটার সময়, তো আমাকে তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা বানিয়ে দাও। তো আমি তাড়াতাড়ি করে ওকে ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। সবজিও করতে টাইম দেয়নি, সবজি করেনি, শুধু আম দিয়ে খেয়েছি রুটি, কালকে আম কিনে নিয়ে এসেছিলো, আর ওগুলো দিয়ে রুটি ফুটি খেয়ে ও ডিউটি চলে গেছে। এটা আমি দুপুরের দিকে আবার ঘর পোছা লাগাচ্ছি, মানে ভালো লাগে না কেন জানি, চিটচিটের মতন একটু দুধ ফুদ ফেলে দিল তো ওই জন্য এরকম। তো এদিকে এদিক মধ্যে আমি ভাতও বসিয়ে দিয়েছি।
এদিক মধ্যে দেখো আমার ভাতও হয়ে গেছে, ভাতের মার গলিয়ে নিচ্ছি আধা ঘর পোছা লাগানোর পরে, এরকমই হয় আর কি। ভাতও হয়ে গেছে। আর এদিক মধ্যে আমি চলে গেছিলাম উপরে একটু ভিডিওটা আপলোড করার জন্য। আর ভাত টাত হয়ে গেল। আর সবজির মধ্যে তো ওই ভেন্ডি আর তরই এগুলো কেটে রেখেছি সকালবেলা রুটি দিয়ে খাওয়ার জন্য, তো টাইম দেয়নি ও রান্না করতে, তাই রান্নাও করে নি। তো ওগুলাই রান্না করব, সবজি আর মিক্সড ডাল একটু রান্না করব, বাস এইটাই করব দুপুরবেলা। আর না তেঁতুলের চাটনি করব। এখন কোনো গরমের দিন, আর গরমে যে আমার শরীরে একদম এত র্যাশেস বেরিয়ে গেছে, পুরো ব্যথা একদম গলা গলা ঠলা গলাটাই বেশি আমার আর আমার মেয়ের একদম এত হয়ে গেছে। তাই ভাবছি আমার না ছোটোবেলার কথাগুলো খুব মনে পড়ছে, আমি ছোটোবেলাকে খুব মিস করছি। ছোটোবেলা বলো আমার বাবার বাড়ি, আমি কি আমি না বাবার বাড়িকে খুব মিস করছি এই সময়টা। বলো তো কি, এখানে একদম বৃষ্টি নেই, এখানে খালি শুকনো হাওয়া। আর বাবার বাড়িতে যদি থাকতাম, গতবার আমি ছিলাম জুন জুলাই মাসে, এমন বৃষ্টি মানে ঘর থেকে এখনও এমন বৃষ্টি, আজকে আমি ভিডিও কল করলাম, মানে এমন বৃষ্টি হলো, মানে পুরো আমাদের পুকুর, বাড়ির সামনে পুকুর ফুকুর আছে তো, পুরো ভেসে গেছে একদম, মানে বন্যার মতন হয়ে গেছে, কি অবস্থা। তাই আমি ভাবছি আমি যদি ওখানে থাকতাম কত মজা থাকতো আর কি, ওখানে বৃষ্টির জলে স্নান করতাম। খুব খুব মিস করছি, খুব মিস করছি আমি জানো, এখানে আমার আর গরম সহ্য হচ্ছে না, তার জন্য বলছি এত গরমে পুরো র্যাশ বেরিয়ে গেছে, আর মরা দশা অবস্থা, এত গরম এখানে। ভাবছি যে একটুখানি যদি বৃষ্টি হয়, সেই কবে এসেছি এখনও একদম বৃষ্টির কোনো নাম নেই। তাই বলি এগুলো লোক কী করে এখানে, বাপরে এখানে এত গরম, আমি কি বলবো। আজকে তো তিন চারবার এই নাগাদ আমার স্নান করা হয়ে গেল, ভাত বসিয়ে দিয়ে একবার স্নান করি, দেখো আমার তরকারিটাও হয়ে গেল, নামিয়ে নিলাম তরকারিটা, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি। তাই ভাবছি এত গরমে আমি কি করে বাঁচবো। আর জানো তো ক্যান্টিনে গেছিলাম একদম ওড়না টোনা মাথায় দিয়ে, তো ক্যান্টিনওয়ালা যে ভাইয়াটা আছে আমাকে বলছে, মানে হিন্দিতে বলছে তোমাদের ওদিকে গরম নেই না? আমি বলছি না, আমাদের ওদিকে রেগুলার বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেই ঠান্ডা মৌসুম আর খুবই ভালো, বৃষ্টি হলেও তোমরা একটু ছাতা মাথায় নিয়ে মানে এদিক ওদিক বেড়াতে পারো, কিন্তু গরমে কোথাও যাওয়ার মন করে না। আর এখানকার লোক তো জানোই তো পায়ে তো হেঁটে যায় না, ওই ফোর হুইলারে যায়, এই জন্য এদের কোনো মতন এসি গাড়িতে ঘুরে বেড়ায়।
शावर का पानी ना गरम है अभी।
তো আমাকে এরকম আমার স্কিন দেখে বলছে কি হয়েছে তোমার, এগুলো একদম তোমার মানে এখানে গরম সহ্য হচ্ছে না।
अभी शावर का पानी इतना गर्म आएगा, सिर पे मत डालो, उस पे मत करो, जो नीचे है उसमें उसमें से करो।
আমি বলছি সত্যি এখানে খুব গরম, আমার একদমই সহ্য হয় না।
শাওয়ারের জল মানে এখন যা জল না, পুরো এত এত মানে গরম জল থেকেও বেশি মানে শরীরে দেওয়া যায় না এরকম। ওরা শাওয়ারের জলে স্নান করছে। তো ভাত টাত বসে তরকারি টরকারি বসে দেড়টার সময় গেছিলাম ভিডিও আপলোড করতে আট ফ্লোরে, আট ফ্লোরে ওয়াইফাই আছে ওদের ওখানে গেছিলাম। তো ওরা আমাদের আর কি, আমার রিমি বাবার বন্ধু। তারপরে ওখান থেকে এসে ভাত নামিয়ে পুরো ঘর সকাল থেকে বই পড়ালাম, পুরো নোংরা করে দিয়েছি, ঘর ঝাড়ু দিলাম, তোমরা তো দেখতেই পারলে, ঝাড়ু দিয়ে ঘর পোছা লাগিয়ে এখন আসলাম একটু তেঁতুলের টকটা করে নেই। যা গরম দেখো আমার গরমে কি কি বেরিয়ে গেলো, কি বেরিয়ে গেছে। তো আদা কুচি কুচি করে কেটে নেবো, আর ওদিকে মুসুর ডাল আর সকালবেলা ডাল ওখানে সিদ্ধ করতে দিয়েছি। ওর আজকে ডিউটি চেঞ্জ হয়ে গেছে বন্ধুরা, জানো তো, ও আবার আজকে অফিসের ডিউটি চলে গেছে। তো আসবে মনে হয় তিনটার সময়, কারণ দুইটা তো বেজে গেছে, তিনটার সময় আসবে। তো আস্তে আস্তে দেরি হবে, তো তার জন্য আজকে একটু সময় পেয়েছি, নাহলে তো সময় থাকে না।
তো সকাল থেকে কিছু ভিডিও টিডিও আর শ্যুট করিনি, এই কারণে শ্যুট করিনি। সকালে টাইমে নেই, নাস্তা করে দিলাম, ব্রেকফাস্ট, রুটি বানালাম, রুটি বানানোর পরে ওদেরকে বই পড়ালাম, বই পড়ে লাইভ করলাম এক ঘন্টার মতন এমআর ব্লগ চ্যানেলে লাইভ ফাইভ করে গেছিলাম দুধ নিতে ক্যান্টিনে। এবার ক্যান্টিনে দুধ নিতে গেছি, জল নিতেও গেছিলাম একসাথে, জানো তো লিফট খারাপ হয়ে গেছে, কী করে এখন যাই সিঁড়ি দিয়ে, ওই যে এক ঢেলে দু পাখি মেরে আস মেরে আসার কথা। তো গেছিলাম ক্যান্টিনে, ক্যান্টিনের ওখানে কিন্তু খাবার জল পাওয়া যায়, কিন্তু কী করছিলাম জানো, ওই আমি ঠান্ডা জল নিতে গেছিলাম, কিন্তু ঠান্ডা জল এখানেও নেই। ক্যান্টিন থেকে এসে আবার ক্যানিগুলো নিয়ে ওই আর ওখান থেকে ভাবছি তাহলে ক্যান্টিনে যাই, ক্যান্টিনে যদি গরম জল ঠান্ডা জল পাই তাহলে ক্যান্টিন থেকে ভরে নিয়ে আসবো। এবার এমন কপাল খারাপ, ক্যান্টিনও গেলাম, ক্যান্টিনেও জল নাই, ঠান্ডা জল। লাস্টে দুধ নিয়ে এসে দুধের সঙ্গে মিক্স করে জল, দুধ ছিল কি করে ওখানকার ফ্রিজের জল, দুধ দুধ ছিল একটু ঠান্ডা, সেই ঠান্ডা দুধে এই যে এই যে এই জিনিস জামা রোজানা রো এটা এটা মিক্স করে শরবত, এখানে কালকে ও ডিউটি গেছিলো দিল্লিতে, গিয়ে এগুলো শরবত খাইয়ে এসছে। তো এটা নিয়ে এসছে, এটা যারা খেতে পারে পারে, এটা ফুলের সব কিছু ফুল দিয়ে একটু বানানো, দেখো এটা হচ্ছে ফুল দিয়েই বানানো, এখানে ফুলের সব কিছু আছে। তো এটা শরবত খেলাম, দুধ আর জল মিক্স করে, চিনি মিক্স করে শরবত খেলাম, বেশ ভালোই লাগলো। কিন্তু যারা খায় তাদের হেবিট আছে, কিন্তু আমাদের হেবিট নেই, আমরা খাই না বলে আমাদের হেবিট নেই, ভালো লাগে না। তো যাই হোক, অনেক গল্প করে নিলাম মনে হয়। তারপরে ওটা দিয়ে শরবত বানিয়ে ওদেরকে খাওয়ালাম। তারপরে একটু রুটি ছিল, রুটিটা ছোটোটাকে খাওয়ালাম, ছোটোটাকে খাইয়ে পরে তারপরে দই ছিল, কালকে দুটা দই হয়ে গেছে, সেটাকে খাইয়ে দিয়ে তারপরে এখন এই কাজে লেগে পড়ে গেলাম। যদি ডিউটিটা চেঞ্জ না হতো আমার টাইমে হতো না, এতক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যেত বরঞ্চ। তো যাই হোক, এখন আমি আদাটা করে নেবো।
ওরা দুজন করছে এখন স্নান, তা ওদের কথাগুলো শুনতে পাচ্ছ। আর আমি সর্ষের তেল দিলাম, এখানেই তেঁতুলের চাটনিটা করে নিব। এখন গরমের দিন একটু চাটনি ফাটনি খেতে হয়, তেঁতুল এনেছি ক্যান্টিন থেকে, তো একটু আদা কুচি কুচি করে দিলাম, একটু গোটা সর্ষা দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর যে ভিজে রেখেছি তেঁতুলগুলো, সেই তেঁতুলগুলো এখন দিয়ে দিব। প্রথমে ভাবছিলাম এই গামলাটাতে একটু ছেঁকে দিয়ে দেবো ছাঁকনি দিয়ে, কারণ ওর যে তেঁতুলের যে ছিলকা, কেনা তেঁতুলগুলো আছে না, একটু ছিলকা থাকে, তো ভাবছি না, তারপরে দেখছি হচ্ছে না, তারপরে পুরোটাই ঢেলে দিলাম, একটু গুড় কেটে তারপরে চাটনিটাতে দিয়ে দিব। চাটনি কিন্তু গুড় দিয়ে বেশ ভালোই লাগে, আমি না মোবাইলে দেখেছি, দেখে আমি এটা অনেক কিছু শরীরে বেরিয়ে গেছে লাল লাল, আবার গরম জলে ওরা স্নান করছে, তাই আমি বকাবকি করছিলাম একটু।
গরমে
আর এদিক মধ্যে কুলার নিয়ে নিয়েছি, কুলারটা আবার ফাঁকা মাঠে চলছে, তো ওকে একটু বন্ধ করে দেই, অনেকক্ষণ ধরে আওয়াজ করছে তার জন্য। তো এদিকে গুড় কেটে রেখেছি, গুড় কাটা গুড়টা এখন ঢেলে দিব। আর আজকে জানো তো আমি যে চাটনিটা বানাচ্ছি অনেক কিছু মেটেরিয়াল দিব। মেটেরিয়াল বলতে কি বলো তো, আমি জিরা পাউডার করে রেখেছি, ধনে পাউডার করে রেখেছি, আর আদা কুচি কুচি করে দিয়েছি, আর এখন বিট লবণ দিচ্ছি। মানে সবগুলাই জিনিসই আমার কাছে ছিল। তো চাটনিটা খালি একটা জিনিস ছিল না, কি বলো তো, ওই কাশ্মীরি লঙ্কা যেটা দিলে আর কি কালার হয়, সেই সেই জিনিসটা আমার কাছে ছিল না। না হলে কালারটা হলে একদম যে সিঙ্গারা আর চাটনিগুলো পাওয়া যায় না দোকানে, সেই সেই ধরনের হতো আর কি। আমার কাছে আজকে সব ছিল, কিন্তু একটারই কমই ছিল। তো কোনো ব্যাপার না, এখন একটু হালকা হলদি দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিব, তারপরে নামিয়ে নিব চাটনিটা। তো আমি না মোবাইলে দেখে শিখেছি এই চাটনিটা বানানোর, তো ভালোই লাগে।
দিল্লি থেকে না আসার সময় অনেক কিছু নিয়ে এসেছে, তো চলো তোমাদেরকে ওই ফলগুলো দেখাই। এগুলো আমরা বাঙি বলি, বাঙি তোমরা কী বলো বলো তো, কমেন্ট করে জানিয়ে দিও। আর এই আমগুলো এনেছে, পচা পচা আমগুলো এনেছে জানো তো, আমি যা ওকে বকছি না, পচা পচা আম এনেছে, আর এগুলো এনেছে বাঙি নাকি। আমারও তো ভালো লাগে না, কীরকম কালকে থেকে এগুলো খাই, তখন থেকে ঘরটা কীরকম একটা গন্ধ গন্ধ, মানে ওই যে যার যেরকম আর কি একটু সেন্ট থাকে না, যেগুলো ফলে যেরকম একটু গন্ধ থাকে সেরকমই, মানে কেমন গন্ধ, মানে আমাদের ওদিকে এগুলো অত খায় না, আমাদের ওদিকে এগুলো তো খায় না বলে আমরা অত ভালোবাসি না, ওখানে খুব খায়। তো ওটাই বলছি, যার ওদিকে যেরকম, মানে আমের দাম খুব, এখানে আম কই সস্তা পাওয়া যায় না। এখন আমাদের ওদিকে আম, ছোটোবেলার দিনগুলো এখন মিস করছি জানো তো কি বলো তো, ছোটোবেলায় আমাদের ওদিকে বৃষ্টি হতো, আমার ছোটোবেলায় নাকি এখনও এই জুন জুলাই মাসে এত বৃষ্টি, মানে ঘর থেকে বেরোনো যায় না। এখন এখানে গরমে কীরকম মরছি, অস্বস্তি, রাত্রে ঘুমাতে পারি না, দিনে করে গরমে একদম ভালো লাগে না, মানে কি বলবো অস্থিরতা লাগছে। মনে হচ্ছে কি বাড়িতে থাকলে কত বৃষ্টিতে স্নান করতাম। আমার মেয়েকে আজকে বলছি বাড়িতে থাকলে বৃষ্টি পড়তো আর বৃষ্টিতে এরকম করে ছমছম করে স্নান করতাম, কত খেলতাম, বৃষ্টিতে মাছ ধরতাম, মানে এরকম খুব মনে পড়ছে, খুব মিস করছি। তো এখানে গরমে একদম জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছি। আজকে ছোটোবেলার দিনগুলো বা বাড়ির ওখানকার দিনগুলো,
আমার না গরমের থেকে একটু ঠান্ডা ঠান্ডা মৌসুম, বৃষ্টি হবে, ওটাই আমার বেশি ভালো লাগে। কি বলো তো, আষাঢ় শ্রাবণ মাসে খুব এখন বৃষ্টি হয়, মানে বৃষ্টি আমরা থাকতে থাকতে খুব বিরক্ত হয়ে যাই।
এত খড়খড়া হাওয়া বাতাস, আর কি বলবো, মানে বলার মতন কোনো ভাষা নেই। দেখো তোমরা আমার কি হয়েছে, জ্বলে পড়ে ছাই হয়ে গেছে শরীরটা। দেখো এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এগুলো সেগুলো করে দেখো আমার কি হয়ে গেছে, দেখেছো গরমে সব এগুলো র্যাশেস বেরিয়ে গেছে, দেখো এগুলো করে গরমে কি হয়ে গেছে। কিন্তু বাড়িতে বাড়ির দিনগুলো আমি খুব মিস করছি। আমি না এখানে আমার একদম থাকার ইচ্ছা করে না, তাই ভাবছিলাম ছোটোবেলার দিনগুলো আমি বাড়ির দিনগুলো কোনোদিনও ভুলতে পারবো না। তো ছোটোবেলা বৃষ্টির জলে কত স্নান টান করতাম। তো চলো অনেক গল্প হয়ে গেল, রান্না করতে করতে রান্নাটাও তাড়াতাড়ি করে হয়ে গেল, মানে কোনো টের পেলাম না। আর চুপচাপ রান্না করতে না অনেকটা বোরিং বোরিং ফিল লাগে, অনেক টাইম লেগে যায়।
তেঁতুলের চাটনি রান্না করেছি। তেঁতুলের চাটনি কি বলো তো, জিভে জল আসে যায়, তো সেটা কি আর অপেক্ষা করা যায়? তার জন্য আমি একটু বাটিতে করে তুলে নিলাম আর একটু খেয়ে দেখব। তেঁতুলের কথা শুনলে কার কার জিভে জল আসে? আমার তো খুব জল আসে। আমি তো দেখো নিয়েও বসে গেছি, এখন টেস্ট করছি একটু।
মিষ্টি হয় না তো, টক হয়েছে কিন্তু টেস্টি হয়েছে। মেয়েদের তেঁতুল দেখলে লোভ সামলায়, তেঁতুল দেখে কোনোদিন লোভ সামাল করা যায় না, তেঁতুল দেখলে লোভ সামাল করা যায় না। কালকে না থ্রেডিং করে এসেছি, না থ্রেডিং করে এসেছি, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবে, থ্রেডিংগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কালকে এখানে ক্যাম্পের ভিতরে পার্লার আছে, বিকালবেলা গেছিলাম, ও তো পুরো দিন ডিউটি ডিউটি করছিল, বিকালবেলা গেছিলাম গিয়ে থ্রেডিং করে এসেছি। মানে আমাদেরকে একজন বাঙালি, ও অফিসার র্যাঙ্কে, ও আমাকে ডাকলো, ও ক্যান্টিনে থাকে, ও আমাকে ডাকলো, অনেকক্ষণ গল্প করলাম, এক ঘন্টার মতন, সেই ছটা থেকে সাতটা অবধি গল্প করলাম, গল্প করে একটু ওয়াকিং করে আসছিলাম বিকালবেলা।
কি কি চাটনি, হুম, আমার মেয়ের খুব ফেভারিট তেঁতুলের চাটনি, টক টক লাগছে তো ভালো লাগছে। তো কালকে সে সাড়ে সাড়ে পাঁচটা সাড়ে ছটার সময় রুম থেকে বেরিয়েছি, তারপরে সাড়ে আটটায় এসে, এখানে তো আটটার সময় সন্ধ্যা লাগে, সাড়ে আটটায় এসে দুধের খালি ডলুটা নিয়ে দুধ নিতে গেছিলাম। কিন্তু আমি কীরকম করে খাচ্ছি, তোমরা এরকম করে খাবো না তুমি? ইয়াম্মি, শান্তি। কারণে উপরে এই উপরে না এই স্ল্যাবটা খুব গরম, মানে ভাত তরকারি সব গরম হয়ে যাবে এগুলোকে রাখলে পরে, তার জন্য ভাতটা সব নিচে রেখে দিলাম। তো এগুলো এখন পরিষ্কার করবো, রান্নাবাটি হয়ে গেলে সব কিছু, এগুলো মাজতে হবে আমাকে, পুরো কিচেনটাকে পরিষ্কার করে নিই।
তো দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তারপরে না ভাত ভাত তরকারিগুলো নিচে নিচে রেখে দিলাম, এই কারণে রান্নাঘরে যে উপরে যে স্ল্যাবটা আছে খুব গরম হয়ে যায়, হিট হয়ে যায়, হিট হয়ে পুরো তরকারিপাতি খারাপ হয়ে যায়। তার জন্য একটু নিচে নামিয়ে রাখলাম, যেখানে কলসি টলসি জল টল রাখি সেখানে ওই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা আছে তো। আর এদিক মধ্যে আমি কিচেনটা একটু সাফ সাফাই করে নিচ্ছি। আমি সঙ্গে সঙ্গে কিচেন সাফ সাফাই করে নেই, তোমরা তো যারা রেগুলার দেখো তারা তো জানোই। তো আমি দেখো ডাল ডাল রান্না করেছি, ডাল যেহেতু রান্না করেছি একটু পড়ে গেছে, আজকে না ডালে তেল লবণ হলদি কিছু দেইনি, তার জন্য একটু ডালটা পড়ে গেছিলো। আর প্রেশার কুকারটা মাজতে অনেকক্ষণ টাইম লেগে যাচ্ছিলো আমার। তো দেখো এখন আমি ডাল ডাল রান্না করেছি জন্য এখন প্রেশার ইয়া চুলাটা আমাকে ভালো করে এখন মানে মেজে ঘষে পরিষ্কার করে রেখে দিতে হবে, না হলে না আর এই চুলাটা আমার মাজতে মানে মুছতে গিয়ে আমার হাত কেটে গেছিলো অনেকবার, তোমরা এর আগেও দেখেছো হয়তো, এত মানে ধার আর কি।
আমাদের ওদিকে এখন মানুষ ছাতা ছাড়া বের হয় না।
তাই আমি ভাবছি যে আমাদের ওদিকে যখন এখন বৃষ্টি হচ্ছে ছাতা সবসময় একদম ব্যাগে ক্যারি করে নিয়ে বেড়াতে হয় সবসময়, এই কারণে কি কখন বৃষ্টি আসে, আর এখানে তো ছাতা আর কি, এখানে ছাতার কোনো নামই নেই। আর একটা কথা বলছি, ও কালকে ডিউটি থেকে আসার পর আর ওর সঙ্গে আর কোনো কথাবার্তা হয়নি, কারণ আমাদের একটু রাগারাগি চলছিল। তো আজকে সকালবেলা আমাকে কথা বললো আর কি, তো বলছে আমার ডিউটি এসে তাড়াতাড়ি করে খাবার বানিয়ে। আর এখানে জানো তো মানে এখানে তো বৃষ্টি তো নাম নেই, এখানে লোকগুলা কি জানো তো রুম থেকে বের হলে ফোর হুইলারে এসি লাগা ফোর হুইলারে বসবে আর চলে যাবে, এখানে ছাতা ফাতা কিছু নিয়ে বেড়ায় না। তো কষ্ট হচ্ছে আমাদেরই, আমাদের না ফোর হুইলার না বাইক আছে, বাইকে করে এত রোদ্রের মধ্যে কে কোথায় যায় বলো তো। আর আমাদের স্কিন এখন সহ্যই হচ্ছে না এত রোদ। কি বলো তো, বাড়িঘর হোক না হোক এদের কিন্তু ফোর হুইলার লাগবে, তো আমাদের মতো না তো, আমাদের জায়গা লাগবে, বাড়ি লাগবে, ফোর হুইলার আমরা পরে ভাববো ফোর হুইলারের কথা। তো এখন এখন বাঙালেও হচ্ছে, বাঙালেও হয় না এমন না, কিন্তু হচ্ছে, কিন্তু সবার ঘরে ঘরে নেই, টাইম লাগবে। তো দেখো আমার পুরো পুরো কিচেনটা ওভেনটা পরিষ্কার করা হয়ে গেল। এখন তার দেখো প্রেশার কুকার কড়াই টড়াই হাবি জাবি যেগুলো ছিল সেগুলো এখন মেজে নিব। সেগুলো মেজে নিয়ে পুরো একদম কাজ কমপ্লিট করে একটু ভিডিওগুলো এডিটিং করব, যেগুলো ভিডিও তোলা হয়েছে সেই ভিডিওগুলো একটু এডিটিং করব। তো দেখো আমি এখন বর্তনগুলো মেজে নিব, মানে বাসনগুলো। প্রেশার কুকারটা মাজতে যা আমার হয়েছে না আজকে, বললাম না তেল টেল কিছু দেইনি, আর না দিলেই এরকম অবস্থা হয়ে যায়, মানে মাজতে গিয়ে আমার একদম অবস্থা খারাপ হয়ে হয়ে যায়। যেদিন আমি তেল টেল দিব না, ইচ্ছা করে দেইনি, তার জন্য আমার অনেকক্ষণ ধরে টাইম লেগে গেছে। আর আমার তারপরে তোমাদেরকে বললাম না যে আমার বর দিল্লিতে গেছিলো, ওই যে শরবত খাইয়েছিল, সেই শরবতগুলো দেখো।
जापानी
गिलास तो काट दे, नहीं काट दी वो गलत बना ले गलत। इसमें दबाओ निकालो।
ये है, पीछे वाला बंगला है साहब का। बाकी ये जो गाड़ी आ रहा है उसको बुला बुला के देना पड़ रहा है ऐसा करके। रूपजा पानी, चीनी घोल, ठंडा रूपजा पानी के साथ मिक्स।
जब हम निकाले इधर से जाएंगे दिल्ली से, उधर वो मिलेगा हमारे को पानी पीने। बहुत ही हर, हर जगह हर जगह है। आज एकादशी है, हर जगह अड्डा अड्डा
एक ड्रम और दो ड्रम, टोटल दो ड्रम पानी।
কাঁচা কি
अरे वो ये अलमारी का है।
কি বললা আমাকে? কোথায় থাক।
তারপরে ডিউটি থেকে আসলো ও তিনটার সময়। দেখো তিনটার সময় ডিউটি থেকে এসে ওর কাপড়গুলো এখন রোদ্রে দিচ্ছি। মানে কাপড়গুলো এনে না আলমারিতে এরকম করে রেখে দেয়, ও কোনোদিনও রোদ্রে দেয় না। তো আমি ভাবছি আমি রোদ্রে দিয়ে দিই। রোদ্রে মানে কি ব্যালকনিটাতে দিলে একটা হাওয়া বাতাসে একটু ওর গন্ধগুলো আর কি ছুটে যায়। এগুলো এটা হলে সুতি কাপড় তো, আর এটা বেশি ধোয়াধুয়ি করা যাবে না, কালার ছুটে যাবে জানো তো। আর দেখো এগুলো শুকাতে দেওয়ার পর আমরা এখন খেতে বসে যাব। তো খাওয়া দাওয়া
কাটবো তো চলো কেটে নেওয়া যাক। এই ফলটা কেটে এখন খাবো। তো চলো এখন কাটি, এটা ধুয়ে কেটে নেবো। তো দেখো ফাইনালি কেটে নিলাম, দেখালাম না তোমাদেরকে। আর এর ভিতরে না এই ধরনের বীজগুলো থাকে, দেখো এই ধরনের বীজগুলো দেখা যাচ্ছে, এই ধরনের বীজ এগুলো থাকে। তো এই বীজগুলো এখনো দেখা যাচ্ছে। কাটা হয়ে গেল আমার এই ধরনের বীজ।
এইদিকে এই ফলটাকে বলে খরবুজা, কিন্তু আমরা বলি বাঙি। তো প্রথম প্রথম খেয়েছিলাম, ভালো লাগেনি। এখন একটু কাঁচা টাইপেরগুলো যেগুলো আর কি বেশি পাকেনি সেগুলো খেলাম, তো বেশ ভালোই লাগলো। তো আমরা এখন খেয়ে নিলাম। বিকালে তো ওই ওদেরকে পড়িয়ে ঠরিয়ে তারপর ওদেরকে একটু খাওয়ালাম। আর এদিকে তো সন্ধ্যা লাগে আটটার সময়, তো অনেক বড় বেলা। তো ওদেরকে খাইয়ে দিয়ে, রিমি তো ভাত খায়নি, আমার মেয়ে তো ভাত খায়নি, আর ছোটোটা ভাত খেলো, আর ওকে দিয়েছি ফলগুলো কেটে। চলো এখন ওকে দেওয়া যাক। বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন প্লিজ।
হুম, স্কুল রাখে দাও।